হুতাশন কাঁচায় পাকায় করো তৃণের ভক্ষণ। দেবের দেবতা তুমি দেখতে চমৎকার, সব দেবতা থাকতে তোমায় আগে নমস্কার। ব্রহ্মা হুতাশন পাপ করো নাশ, তোমায় দিয়ে ধূপ আজ লইব সন্ন্যাস। আর ব্রহ্ম বংশে জন্ম চায় পাকায় করো তৃণের ভক্ষণ। আর শ্মশানে থাকিস বেটা ভস্ম মাখিস গায়, শ্মশান ছেড়ে বেটা এ স্থানে আয়, এ স্থানে এসে বেটা আমার সন্ন্যাসীর অঙ্গ কেন খেলা, এই আসলে ধূপ দিবি আজ করুণাকান্ত বালা। চরণে নাও ধূপ তিরিশ কোটি দেবতা গো। মাটির ধূপতি ধরে নানা রূপ, ধূপ ধূপতি লয় হাতে, গুরুর চরণ বন্দি মাতে, গুরু দিলেন আজ্ঞা, শিব দিলেন বর, আমি যে ধূপ খেলে সবার।
আসর গুরু পা বাবা বাবা আদম হাউদ মা, এই আমার আসরে যে করিবে খা, তার বেটা বেটির বুক খুঁড়ে খা, পর বেটা পর উত্তর শের পর দক্ষিণ বছরে দিয়ে পাতার ভক্ষণ করে খা, তারক কালিকা চণ্ডী জয় দেবী মা। গণেশ ঠাকুর বন্ধ করি যত দেবগণ, ছোট বড় গুণী বন্ধ গুরুর চরণ, ডান ডুকুনি বন্ধ আরবক দোষী, হরদোষী বন্ধ করে আসরেতে বসি, লোহার শিগুনে দিয়ে বন্দি যোগা, এই আসরের সাক্ষী থেকে চন্দ্র সূর্য কামুক মাতা, চন্দ্রমর খুর সূর্যমর পাপ মেদিনী মোর মা, এই তিন দিন থাকি আমার সন্ন্যাসী রঙ্গে যে করিবে খা, তার শিক্ষা গুরু পাকালে বাম পা, কার আগে কাউর কাউর মায়ের আগে কার আগে হারবি চণ্ডীর আগে এক বন্ধ আসমানের তারা, আসমানের তারা বন্ধ পাতালের বালি, আশি হাজার ভূত বন্ধ বন্ধ শ্মশানের কালি, গোটা গোটা সন্ন্যাসী সব পুলক শাড়িতে জয় বিজয় নামেতে রক্ষেনি, সাতখান ব্যথা খায় শনিবারের দিন, মরা খায় মরা নারে মরা দেখে ঘিন ঘিনা, মরার পাশে দিয়ে পা মা কালী আসে ধূপ পা। গোটা গোটা সন্ন্যাসী সব পুলক শাড়িতে জয় বিজয় নাচে নাচে সরস্বতী, সরস্বতী নাচে নাচে কালিয়ারি ভূত, এক মুশি ধূপ খাওয়া শ্মশান ঘাটের ভূত। কালী কালী পশ্চিমে কালী আউলে ওদের কেস বললে আরাম করতে বিবি ফিরছিস কোন দেশ, মরা খায় মরা নারে মরা দেখে ঘিন ঘিনায়, মরার পৃষ্ঠে দিয়ে পাও মদ হয়েছে দুঃখ।
মায়ে কোলে নিদ্রা যাও মা বিভোরেতে, তুমি থাকিতে মা আমার সন্ন্যাসীর যেন অকাল মৃত্যু না হয়। মাগো যোগ নিদ্রা কর ভঙ্গ, সেবকের দেখো রঙ্গ পরিহরি চরণ। আমি বড় মূরমতি না জানি ভজন স্তুতি, না জানি চরণ ভগতি। ষোলশো সন্ন্যাসী বালা ডাকিনী যোগিনী মা প্রণাম হই। আর কালী কালী পশ্চিমে কালী আউলে মাথা।